হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা হলো দেখো ফ্রক হবে, আর এই ফ্রকের সাইজটা হচ্ছে 36 সাইজের। আর এইটা হলো নাইটির পিস, তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর নাইটির পিসগুলো যে আমি এনেছিলাম সেগুলো খুব সুন্দর, তাই না? আর দেখো এরা হচ্ছে এই নাইটির পিসগুলো নিয়েই হচ্ছে আজকে একটা ফ্রক বানাবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যেহেতু দেখো একটা ফ্রক হবে, নিচের দিকে দেখো 15-তে দাগ দিয়ে দিয়েছে। এবারে হচ্ছে দেখো গলা এই পিঠের ফুটের দিকে 6 দিল, আর নিচের দিকেও কিন্তু 6 দিচ্ছে। এবারে যেখানে বগলের মোড়া নামবে ওখানেও কিন্তু 6 দিল। দেওয়ার পরে দেখো একটা হচ্ছে লং দাগ টেনে দিচ্ছে। তোমরাও কিন্তু এইভাবে করবে। আর এরা খুব কম সময়ের মধ্যে এত তাড়াতাড়ি কাজটা শিখে গেছে। আর এই ফ্রকটা ও নিজের জন্যই বানাচ্ছে। তারপরে দেখো এদিকে যেমন আড়াই দেয়, তোমরা কিন্তু জানো আমি ব্লাউজের কুর্তি সব কিছুটাতেই দেখিয়েছি। আর এইটা হচ্ছে বেবি ফ্রকটাও আমি দেখিয়েছি, ছোটোদের দেখিয়েছি। আজকে ও নিজে করছে নিজেরটার জন্য। তারপরে যেভাবে আর কি ব্লাউজের কুর্তি যেভাবে মাপটা দেওয়া হয় সেম একই হবে। আর এদিকে তোমার চেস্টে যা থাকবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে, আর 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি সেলাই নিয়ে নিতে পারো। তারপরে এদিকে দেখো যে নিচের দিকে যে কোমরের দিকে যে 15-তে দাগ দিয়েছিল সেটা হচ্ছে কোমরের যা হবে তার 4 ভাগের 1 ভাগ দাগ দিয়ে এবারে 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছে। দেখো এবার এইভাবেই কিন্তু এই স্কেলটা দিয়ে দেবে। তারপরে দেখো এটা কাটিং করে নেওয়া হয়েছে, যেহেতু এটা ফ্রক হবে আর ঘেরওয়ালা, আর টেকিং দেওয়ার জন্য ও অতটা বুঝতে পারছিল না বলে আমি টেকিংটার দাগটা দিয়ে দিলাম। তারপরে দেখো ওপরেরটা তো কাটা হয়েই গেল, এবার হচ্ছে নিচের ঘেরটা হবে। আর এই নিচের ঘেরটা মানে অনেকটাই ঘের হবে, যেহেতু একটা নাইটির পিস 3 মিটার কাপড় থাকে, বুঝতেই পারছো, তাহলে অনেকটাই ঘের হবে। আর সেই জন্য দেখো আমি ঠিকঠাকভাবে পাট করে দিলাম। এবারে যেহেতু আমার এটা 40 নিয়েছে, এবার 40 15-তে হয়তো ওপরের দিকে টপের দিকে 15-তে চলে গেছে, 15 ইঞ্চি অবধি হয়েছিল। এবারে নিচে এবার 15 থেকে বাদ দিয়ে কিন্তু তারপর আমরা যতটা লং নেওয়ার আছে সেটা নিয়ে নিলাম, 40-এ দাগ দিয়ে দিলাম। বুঝতে পেরেছো তোমরা কিন্তু যে ওপরের যে আমরা কাটিংটা করেছি স্কার্টের ঘেরটা, ওপরের টপটা যে কাটিং করেছি তার নিচের যতটা হবে কিন্তু ততটাই কিন্তু নেবে। এবার 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে, মোট টোটাল 40 ইঞ্চি নিয়ে তারপরে কিন্তু 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে। সব সময় বলছি যে ওপরে যেটা আমরা 1 থেকে 15 পর্যন্ত দাগ দিয়ে যে ওপরের ঘেরটা কাটা হয়েছিল সেইটা কিন্তু ধরে নিয়েই কিন্তু নিচেই 40 অবধি দাগটা দেবে, বুঝতে পেরেছো?
দেখো দিয়ে এটা আমার কিন্তু ঘের হবে। তাহলে চলো এবার আমাকে দেখো নিচের জন্য কুঁচি দিতে হবে, আর যেহেতু অনেকটাই কাপড় আছে তাই জন্য নিচের কুঁচিটা দেবে, সেটাও আমি ওকে ভালো করে দেখিয়ে দিলাম যে কিভাবে করতে হয়। এবারে দেখো ও হচ্ছে নিজে থেকে এবারে চকের দাগগুলো দিয়ে দিচ্ছে যাতে বুঝতে পারে। তোমরা কিন্তু সেম এইভাবেই করবে, চকের দাগ দিয়ে দিয়ে করবে। এবারে আরেকজন দেখো ও হচ্ছে মেশিনে বসে আছে, ও মেশিনে বসে আছে বলে ও মেশিনে কাজগুলো করছে, সেলাইগুলো হাত ছুঁচে করে ওকে দিচ্ছে, ও সেলাই করে দিচ্ছে। এইভাবেই কিন্তু দুজন মিলে কাজগুলো করে নিচ্ছে। আর এটা দেখো একদিনে তো হয় না, কেননা একদিনে আমার অনেকগুলো কাস্টমারের কাজ থাকে, আর বা আরও ছাত্রীরা আছে তারা করে। তাই জন্য দেখো একটু একটু করেই কিন্তু 3 দিন ধরে কিন্তু ওই ফ্রকটা বানিয়েছে, একদিনে কিন্তু অলরেডি হয়নি ফ্রকটা। আজকে একটু করলো, কালকে একটু করেছিল, আর আজকে দেখো বাকিটা কিন্তু এই যে কোঁচগুলো দেওয়ার জন্য দেখো কিভাবে কোঁচটা দিচ্ছে। তোমরা কিন্তু সেম এইভাবেই করো, খুব তাড়াতাড়ির মধ্যে শিখে যাবে। আমি তো আমার ছাত্রীদের এইভাবেই শেখাই, কিন্তু ওরা দেখতেই পাচ্ছ তোমরা যে এরা কত কত কাজ শিখে গেছে আর কত সুন্দরভাবে কিন্তু কাজটা করছে। এরা খুব কম সময়ের মধ্যে ব্লাউজ, কুর্তি, তারপর ফ্রক, সায়া কাটিং সব কিছু, নাইটি সবটাই কিন্তু শিখে গেছে। আর এই দেখো এই ফ্রকটা কিন্তু কত সুন্দর লাগছে, তাই না? তোমরাও যদি এইভাবে করতে চাও, যদি আরও কাপড় দিতে চাও কিন্তু আরও ঘের হবে আর খুব দারুণ হবে কিন্তু। এবারে দেখো ও এবারে হাত ছুঁচে কিন্তু সেলাইটা করে নিচ্ছে। আর তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো, কেননা আমি নিত্য নতুন আরও অনেক কিছু তোমাদের দেখাবো, শেখাবো, আরও অনেক অনেক কিছু শেখার আছে, শুধু এখানেই শেষ নয়, আরও অনেক কিছু শেখাবো। তোমরা কী কী ধরনের ভিডিও দেখতে চাও আর কত কী ধরনের ডিজাইন দেখতে চাও সেটা আমি সবটা A to Z দেখাবো। শুধু তোমরা আমার পাশে থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। দেখো ও একটুখানি করে নিয়ে দেখো ও দেখছে যে কতটা ভালো লাগছে। চলো তাহলে বাকিটা আরও আছে করবে, ওকেও দেখাচ্ছে। সবাই কিন্তু দেখো যখন আমরা কাটিং শিখেছিলাম না তখন আমাদেরও কিন্তু খুব ভালো লাগতো, একটু যদি কিছু করতাম সেখানে আমাদের আরও অনেকটাই খুশি হতো। তা সেই জন্য বলছি তোমরাও করো, কিন্তু অন্যজনের জন্য নয়, নিজের জন্য অন্তত ভেবে এই সেলাইটা শেখা খুবই দরকার। আর বাড়িতে সেলাই শেখা ঘরে বসে একটা কত মানে সুবর্ণ সুযোগ বলো তো। এ দেখো এবারে এই যে নিচে কোঁচটা দিয়েছে, কিন্তু কোঁচটা ঠিকঠাক মতন হয়নি। আমি একবার দেখছিলাম যে ও ঠিক দিয়েছে কি না, কেননা কাপড়টা কোঁচের কাপড়টা একটু কম হয়ে গেছে, আর একটু বেশি হলে ভালো হতো। আর ও ওইদিকে দেখো একটা মানে ওর কুর্তি বানাচ্ছে, ওটাও কিন্তু নাইটির পিস দিয়েই কিন্তু করছে। দেখো দেখো একদিকে হচ্ছে কিন্তু একটু ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য ওটাকে আবার ভালো করে খুলে আমি আবার একটু কোঁচটা দেখিয়ে দিলাম ও কিভাবে করতে হয়, সেই জন্য বললাম যে চল আমি কোঁচটা একটু দেখিয়ে দিই। আর ওইদিকের ও কুর্তিটার হচ্ছে গলার দিকে এই যে কোণগুলো হয় না, ও ঠিকঠাক কোণটা কি আর কি দিতে পারে, সবে তো শিখছি, তাই জন্য আমি একটু কোণটা ভালো করে দিয়ে দিচ্ছি ওর কুর্তি।
একেও বললাম যে আয় সবাই মিলে দেখে নে কীভাবে কোনটা করছি, নালে ও দেখবে আবার এরও তো পরে আবার অসুবিধা হবে। তাই জন্য সবাইকে দেখিয়ে দিলাম যে যে কোনো জিনিসের কোণগুলো যদি ঠিকঠাক হয় তবেই কিন্তু দেখতে ভালো লাগে, আর কোনটা যদি খারাপ হয় তাহলে কিন্তু সেটা টেরা মোচা হয়ে যায় আর দেখতেও অতটা ভালো লাগে না। এবারে দেখো নিচের ঘেরটা যে কুচিটা একটু কম হয়ে গেছিলো, সেই জন্য আমি আবার দেখিয়ে দিলাম যে কিভাবে করতে হয়। আমি একটা কুচি ওকে দেখিয়ে দিয়েছি, এবারে ও কিন্তু দেখো আর যে আর একটা পার্ট, সেই পার্টটা ও ভালো করে কোঁচটা দিয়ে দিচ্ছে। এইভাবেই কিন্তু তোমরা করো, দেখবে অবশ্যই কিন্তু খুব খুব ভালোভাবে শিখতে পেরে যাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমি বারবার বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নিত্য নতুন ডিজাইন দেখার জন্য। আর হচ্ছে ব্লাউজের কুর্তির সব কিছুটা A to Z দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবারে দেখো ওর নিচের আর একটা দিক ও ভালো করে কোঁচটা দিয়ে দিচ্ছে। দেখো আমি একটা কোঁচ দেখিয়ে দিলাম, এবারে ও কিন্তু দ্বিতীয় কোঁচটা ও করে নেবে, যেহেতু দুটো পার্ট। এবারে ও সেলাইটা করে নিচ্ছে। দেখো পুরো কিন্তু রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে গলা পট্টি বসিয়েছে। আর নিচের কোঁচটাও দেখো এত দুর্দান্ত হয়েছে, আর নিচের পায়ের দিকে কোঁচটা দেখো কত সুন্দর হয়েছে না। তোমরা যদি আরও কোঁচ দেওয়া ঘেরোলা করতে চাও তাহলে কিন্তু আরও আরেকটু 4 মিটার কাপড় হলে আরও ভালো হয়। এটা 3 মিটারে হয়েছে। দেখো নিচে পেছন দিকে ফিতে বাঁধাও করে নিয়েছে, পুরো বাচ্চাদের মতন করেছে, তাই না? খুব সুন্দর লাগছে। তোমরা কিন্তু এইভাবে করো। আর যদি কী কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিকঠাকভাবে করলে কিন্তু এত সুন্দর হবে। আর পুরো দেখো দোকানের মতন লাগছে না ফ্রক জামাটা। আজকের মতন এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক 2টো বাজতে। টাটা।